নমস্কার দর্শক বন্ধুরা, কালারফুল কিচেন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে পালং শাকের পাতা দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর এটা বানালে কিন্তু ছোট থেকে বড়রা সবাই খেতে ভীষণই পছন্দ করবে। এটা বানানোর জন্য এখানে আমি পালং শাকের পাতা 10টার মতো নিয়েছি আর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি 5টা মতো সেদ্ধ আলু। এবার আলুগুলোকে একটা ম্যাশের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আলু ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো এখানে 6-7টা মতো রসুনের কুচি। এরপর দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, তবে আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কার পরিমাণ কম বেশি করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি 3 চামচ ছানা। আর দেব 1 চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি একটা পালং শাকের পাতা নিয়ে নেব। পালং শাকের পাতার উপর এবার মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে এভাবে পাতার উপর চেপে চেপে চারপাশে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার আরেকটা পাতা নিয়ে আমি এর উপর এভাবে চেপে চেপে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে দুটো পাতা জোড়া লেগে যাবে। এইভাবে আমি সবগুলো পালং শাকের পাতা পুর ভরে রেডি করে নেব। এরপর এখানে একটা বাটিতে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ বেসন। এরপর দেব 1 টেবিল চামচ চালের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালো জিরে, 1/4 স্পুন জোয়ান, 1/4 স্পুন হলুদ গুঁড়ো। এবার দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর 1 চা চামচ সাদা তেল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব। ব্যাটার তৈরি করা হয়ে গেলে এবার পুর ভরা পালং শাকের পাতা একটা করে নিয়ে ব্যাটারে ডুবিয়ে এভাবে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নেব। অন্যদিকে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার গরম তেলে এগুলো একটা একটা করে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভাজতে হবে। এক পাশটা হালকা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও হালকা করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে এগুলোকে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে বাকিগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে এগুলোকেও লাল করে ভেজে নেব।
সবগুলো ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নেব। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে আলু পনিরের পুরে ভরা। দারুণ টেস্টি লাগে খেতে। আর এটা আপনারা স্ন্যাক্স হিসেবে অথবা ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি হয়ে গেল পালং স্টাফ পকোড়া। আশা করি আজকের এই পালং স্টাফ পকোড়া রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।